বন্ধুরা, আজ Indian bike driving three D সিটির মধ্যে চলে এসেছে নতুন একটা ঘর, আর যে ঘরটা করেছে SPIDERMAN, যার কাছে আছে নানান রকম কালারফুল স্পাইডার স্যুট। আর এর মধ্যে আছে red spider, sky spider, orange spider and white and black spider. এর মধ্যে সবথেকে একটা খতরনাক স্পাইডার অপটিক্যাল স্পাইডার। কিন্তু FRANKLIN তার ঘরের মধ্যে তার গার্লফ্রেন্ডদের নিয়ে এটা কী ধরনের পার্টি করছে, আর এইগুলো কেনই বা FRANKLIN চুরি করতে চলেছে? তো আজকের এই ভিডিওতে এগুলো সব কিছু দেখব। আরে আমার পেছনটা মেরে লাল করে দিয়েছে, আমি তো কিছুই করিনি।
有人，
আরে আমার পেছনটা এমনভাবে মেরেছে যে আমি হাঁটতেও ঠিকভাবে পারছি না। আরে আমি কি দোষ করেছিলাম? আর এখানে এরা বুনো শুয়োরগুলোকে পুষে রেখেছে, এক একটা দেখতে পুরো মনস্টারের মতন। আরে স্পাইডার, স্পাইডার তোকে আমি ছাড়বো না। আর আমাকে তো একজনাই এখন হেল্প করতে পারে। আর এই শালার কাছে এত টাকা আসে কোথার থেকে? নতুন নতুন গার্লফ্রেন্ড, আবার নতুন নতুন গাড়ি, রেঞ্জ রোভার, আরে আবার রোলস রয়েস। আরে এর কাছে এত দামি দামি গাড়ি আর এত গার্লফ্রেন্ড, দুদিন অন্তর ছাড়া ছাড়া গার্লফ্রেন্ড চেঞ্জ করে। এই স্পাইডারকে আমাকে তো কিছু একটা বোঝাতেই হবে। আমাকে এর হেল্প করতে পারে একমাত্র FRANKLIN। আরে FRANKLIN ভাই, আরে FRANKLIN ভাই কোথায়? আরে এ সারাক্ষণ জিম করতে থাকে, আমার মনে হচ্ছে এ জিমেই আছে। আরে FRANKLIN ভাই, FRANKLIN ভাই, আরে FRANKLIN ভাই কোথায় তুমি? আরে আমাকে মেরে আমার পেছনটা পুরো লাল করে দিয়েছে। আমি জানতাম তুমি জিমেই থাকবে। আরে তোমার বডি তো এমনি ভালো আছে, আবার কেন তুমি এত পরিশ্রম করছো? আরে আমি হাঁটতেও পারছি না। আরে ভাই আমার পেছনটা মেরে লাল করে দিয়েছে ওখানে স্পাইডার। স্পাইডার এই শহরে নতুন ঘর করেছে, আর আমি শুধু গিয়েছিলাম। আরে তুই নিশ্চয়ই গিয়ে ওখানে কিছু করেছিলিস। আরে না না, আমি শুধু গিয়ে ওর গার্লফ্রেন্ডের নাম্বার চেয়েছিলাম। আরে তুই কেন ওর গার্লফ্রেন্ডের নাম্বার চাইতে গেছিলিস? আরে ওর কাছে দুটো গার্লফ্রেন্ড আছে, তার জন্য বলেছিলাম একটা গার্লফ্রেন্ডের নাম্বার দিতে। ওর দুটো থাক আর দশটা থাক, সেটা তোর অত জেনে লাভ কী আছে? আর তুই ওর গার্লফ্রেন্ডের নাম্বারই বা নিবি কেন? আরে আমি জানি না FRANKLIN ভাই, এর প্রতিশোধ তোমাকে নিতেই হবে। আমার পেছনটা এমনভাবে লাল করেছে আমি হাঁটতেও পারছি না, এর প্রতিশোধ তো নিতেই হবে। আরে প্রতিশোধ ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে আমি গিয়ে একবার দেখে আসতে পারি, কারণ কী রকম SPIDERMAN। আর SPIDERMAN আমাদের এই শহরে নতুন এসে আমাদেরই মারধর করতে করতে চলেছে। আমি তোদেরকে একটা বোঝাতেই হবে। তা যাই হোক, একটু কথা বলেই মীমাংসা করে আসি, কারণ দোষ তো এরও আছে, কারণ এ বা কেন তার গার্লফ্রেন্ডের ফোন নাম্বার চাইতে গেছে। তো যাই হোক, এখন আমরা যাব এখন স্পাইডারম্যানের বাড়িতে। তো এটাই তো স্পাইডারম্যান। আরে স্পাইডারম্যান কোথায় আছিস, বেরো। আরে স্পাইডারম্যান কোথায় আছিস? আরে এইগুলোদের তো বোঝাতেই হবে এরা। আরে আরে এত বড় বড় মনস্টার। আরে আমি তো স্পাইডার ভাই বলছিলাম। হ্যাঁ স্পাইডার ভাই বলছিলিস? হ্যাঁ, এই শহরের মধ্যে আসলি না তোর ঠ্যাং ভেঙে দেবো। আরে না না, স্পাইডার আমার বন্ধু হয়, ওর সাথে একটু কথা বলার জন্য এসেছিলাম। তাড়াতাড়ি কথা বলি চলে আসবি। হ্যাঁ হ্যাঁ যাবো আর আসবো। আরে এখানে মনস্টারগুলো তো খুবই খতরনাক। আরে এখানে এত কালারফুল কালারফুল স্যুট। আরে স্পাইডারের কত কালারফুল স্যুট আছে। আরে এইসব স্যুট দেখেই বা আমারই বা লাভ কী। তাড়াতাড়ি যাই স্পাইডারের সাথে দুটো কথা বলে বেরিয়ে চলে আসি, কারণ আমারও ঝামেলা পছন্দ হয় না। কিন্তু আরে এখানে আরও স্পাইডারম্যানের স্যুট আছে। আরে এর কাছে এত স্পাইডারম্যানের স্যুট কোথা থেকে পেয়ে পেয়েছে? আরে কিন্তু এখানে স্পাইডার কোথায়? আমি তো স্পাইডারের সাথে দেখা করতে এসেছি। আরে এখানে মনে হয় এই ঘরের মধ্যে আছে। আরে এই ঘরে অপটিক্যাল স্পাইডার স্যুট। আরে এটা তো খুবই খতরনাক। আরে কোথায় স্পাইডার? আরে এত স্যুট আমার দেখে আমার নিজেরই ভয় লাগছে। আরে স্পাইডার তাড়াতাড়ি। আরে স্পাইডার মনে হয় এই ঘরে আছে। আরে স্পাইডার কি করছে এখানে? একটা ছাড়া দু দুটো গার্লফ্রেন্ড নিয়ে এরকম নোংরামি। আরে স্পাইডার, আরে ইয়ে তো কি আমার কোনো কথাই শুনতে পাচ্ছে না। আরে স্পাইডার, তুই আমার ভাইকে কেন মেরেছিস? আরে আরে এ তো কোনো কথাই শুনছে না, এ তো তার গার্লফ্রেন্ডকে নিয়ে ব্যস্ত আছে। এর কানের নিচে দুটো বাজাতে হবে মনে হচ্ছে। আরে এইসব মেয়েগুলো কেমন নোংরামি ধরনের নাচ, হ্যাঁ এদের কোনো রকমভাবে কোনো শিক্ষা হয়নি নাকি? আরে FRANKLIN তুই এসেছিস, তোর ভাইকে মেরে আমি এখন থেকে তাড়িয়েছি, আবার তোকে মেরেও তাড়াবো। এখান থেকে তাড়াতাড়ি ভালো ভালো বেরিয়ে যা। এনে তোকে তো। আরে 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 সুইটি, আরে ভুল হয়ে গেছে, আমি ওই বাঁদরটাকে মারতে গিয়ে তোমাকে মেরে দিয়েছি। আর এর পেছনটা এবার আমি এমন লাল করবো যে ওর ভাইয়ের মতনই এর অবস্থা করবো। এনে এনে তোর অবস্থাও তোর ভাইয়ের মতনই হবে। এনে আর যেন এই ঘরের মধ্যে কোনো দিন ঢুকতে না পারিস, বেরিয়ে যা, নয়তো তোকে গার্ড দিয়ে তুলে আচার মেরে ফেলে দেবো আমি। আরে বেবি চলো আবার ডান্স করি। আরে এ তো সত্যি সত্যি আমাকে এমনভাবে মেরেছে, আমি দুটো কথা বলতে এসেছিলাম, কিন্তু এরা আমাকে এমনভাবে মেরে আমার পেছনগুলো লাল করে দিয়েছে। আরে আমি ঠিক করে হাঁটতেই পারছি না। প্রথমে আমার ভাইকে মেরেছে, তারপরে আবার আমাকে। এর বদলা তো নিতেই হবে, কিন্তু এর বদলাই বা আমি কী করে নেবো? এখানের মনস্টারগুলো, আরে এরা তো আমাকে মেরে পুরো চাটনি করে ফেলেছে, আমার পেছনটা পুরো লাল করে দিয়েছে। আরে এখান থেকে আমাকে তাড়াতাড়ি বেরিয়ে যেতে হবে, নয়তো এই মনস্টারগুলো আমাকেই না মেরে ফেলে। আরে আমার কী দোষ ছিল, আমি তো দুটো কথা বলতেই এসেছিলাম, কিন্তু এটাও তাদের সহ্য হলো না। কিন্তু এর বদলা আমি নেবো।
কিন্তু এরা যতক্ষণ এই ঘরের মধ্যে আছে এর বদলা আমি নিতে পারবো না, তাই আমি সাইডে চলে যাই, সাইডে গিয়ে একটু লুকিয়ে থাকি। তারপরে এরা যখন বেরোবে তারপরে এর ঘরের মধ্যে আমি ঢুকবো আর এদের বদলা নেবো। কী দোষ করেছিলাম আমি, এর প্রতিশোধ তো নিতেই হবে। প্রথমে এই এই বিল্ডিংয়ের ভেতরে লুকালে কেমন হয়, কারণ দেখতে পারবে না। কিন্তু আমার পেছনটা এমন ব্যথা করছে এখনও, আরে আমি ঠিক করে হাঁটতেও পারছি না। চলো এই পাঁচিলের কাছে আমি লুকিয়ে থাকি, এরা কখন বেরোয় সেটা দেখি। বেবি বেবি চলো একটু লং ড্রাইভে ঘুরে আসি। আরে আমার দুটোই গার্লফ্রেন্ড, আরে দুটো মানে একটা গার্লফ্রেন্ড আর একটা আমার গার্লফ্রেন্ডের ফ্রেন্ড, মানে ওই দুটো গার্লফ্রেন্ডই। মানে চলো আমরা দুজন মিলে sweetie sweetie heart sweet heart. আরে য, আরে কোথায় গেল সব? আরে তাড়াতাড়ি আসো, কোনটায় যাবে? রেঞ্জ রোভারে, রোলস রয়েস, কোনটা তোমাদের পছন্দ? আরে চলো রোলস রয়েসই ঘুরে আসি। আরে তোমরা তাড়াতাড়ি আসো না আজকে। ওই সুইটি তুমি আমার সঙ্গে বসো। আরে আমার গার্লফ্রেন্ডের ফ্রেন্ডটাকে আমার পাশে নিই, কারণ গার্লফ্রেন্ড তো আমাদের একঘেয়ে হয়ে গেছে, বারবার পাশে নিয়ে কোনো লাভ নেই। আরে ও কোথায় গেল, এখনও আসেনি? আরে তাড়াতাড়ি আসো না। আরে চলো আমরা সবাই যাই। আরে সুইট হার্ট তুমি আমার পাশে বসেছো, খুব ভালো লাগছে এখন। আরে চলো আমরা একটু লং ড্রাইভে ঘুরে আসি, আর একটা সুন্দর জায়গায় নিয়ে যাব যেখানে আমার অনেক পুরনো স্মৃতি মনে পড়ে যাবে, আর সেটা হলো আমাদের রেল স্টেশন। এই রেল স্টেশনেই আমরা কত গল্প করেছি একসাথে, একসঙ্গে কত ঝালমুড়ি খেয়েছি এই স্টেশনে। আর এই স্টেশনটাই আজকে আমাদের ভুলে গেছি কাজের জন্য, এই স্টেশনের দিকেই কোনো দিন আসা হয় না। আজকে আমরা এই স্টেশনে এসেছি। স্পাইডারম্যানের বাচ্চা আর ওর গার্লফ্রেন্ডকে নিয়ে এই বাড়ি থেকে তো বেরিয়ে গেছে, কিন্তু আমি ঢুকবো এবার এই বাড়ির মধ্যে। আরে এই বাড়ির মধ্যে আশেপাশে কোথাও দেখা যাচ্ছে না তো, কোনো গার্ড ফার্ড তো নেই ভেতরে। আরে না, এখানে স্যুটস আছে কিন্তু গার্ড নেই। এইসব মোটা হাতিগুলোকে রেখেছে, কিন্তু তাদের মাথায় কোনো বুদ্ধি নেই যে সাইডেও গার্ডটা দেওয়ার দরকার। তো যাই হোক, এটা আমারই পক্ষে ভালো, যাতে আমি খুবই সাবধানের সাথে খুবই আরামসে ঘরের মধ্যে ঢুকে গেছি। কিন্তু এই যে হোয়াইট অ্যান্ড ব্ল্যাক SPIDERMAN স্যুটটা আমি পরেও নিয়েছি, আর এর মধ্যে একটা পাওয়ারও আছে, তাই এই পাওয়ার দিয়ে প্রথমে আমি এই গার্ডগুলোকে মেরে আসি, না হলে আমি এই স্যুটগুলোকে নিয়ে যেতে পারবো না। আরে মোটা হাতি, আরে আরে এই স্যুটগুলো তো দারুণ। আরে এর মধ্যে পাওয়ারটা, আরে এই পাওয়ারে এটা ব্লাস্ট হয়ে যাচ্ছে। আরে এই পাওয়ারগুলো তো, আরে এই মোটা হাতিটাকে মারি এনে। আর কটা আছে গার্ড? আর দুটো গার্ড আছে, চলো দুটো গার্ডগুলোকে শেষ করে দিই। আর এরপরে আমি আমার স্যুটসগুলোকে নিয়ে যাব, মানে আমার স্যুট না, এটা হচ্ছে স্পাইডারের স্যুট। আর এগুলো আমি চুরি করতে নিয়ে যাব।
আরে চলো তাড়াতাড়ি আমি ঘরের উপরে যাই, কারণ এখানে যা গার্ড ছিল আর এখানে গার্ডগুলো নেই, কারণ সবগুলোকে আমি মেরে ফেলেছি। আর এবার আমি এই স্যুটগুলোকে কাঁধে নিয়ে নিয়েছি। আর এবার আমি আমার ঘরে চলে যাব আর ঘরে এই স্যুটগুলোকে রেখে আসবো। আরে চলো তা, আর এই এগুলো ভারী হলেও কী হবে, কিন্তু আমার এই স্যুটে পাওয়ারের জন্য আমার এর ওয়েটগুলো কিছু মনেই হচ্ছে না। আরে ফাইনালি আমি আমার ঘরের মধ্যে চলে এসেছি। আরে এবার এই স্যুটগুলোকে আমাকে রাখতে হবে, কিন্তু কোথায় রাখবো? চলো ঘরের এই ঘরের কোনাতে রেখে দিই। আরে আরে ফ্রগলিন, ফ্রগলিন, আরে আরে ফ্র্যাঙ্কলিন, তুমি সব স্যুটগুলোকে নিয়ে চলে এসেছো? আরে হ্যাঁ রে, তুই বললি আর আমি নিয়ে আসবো না। আরে ফ্রগলিন, এবার তুই যা গিয়ে বাকি স্যুটগুলো নিয়ে আয়। হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, এবার আমি যাই আর বাকি স্যুটগুলো নিয়ে আমি চলে আসি। আর যা করেই হোক এই স্যুটগুলো আমাকে নিয়ে আসতে হবে, কারণ ফ্র্যাঙ্কলিন যখন নিয়ে এসেছে আমাকেও তো আনতে হবে। আরে আমি এই স্টেশনের মধ্যে পড়ে কেন? আর আমাদের গার্লফ্রেন্ডগুলো কোথায় গেল? আমাকে এরকম ফেলে রেখে গেল? স্পাইডারের বাচ্চা আসার আগে আমাকে তাড়াতাড়ি স্যুটগুলো চুরি করে নিয়ে যেতে হবে। আরে এখানে হোয়াইট অ্যান্ড ব্লু স্পাইডারম্যানের স্যুটটা তো দারুণ, এই স্যুটটা পরলে কেমন হয়? আরে ফ্র্যাঙ্কলিনও তো একটা স্যুট পরেছে, তাহলে আমিও একটা স্যুট পরি। এই স্যুটটা আমি পরি। আরে এই স্যুটটা তো আমার ভালো ফিট হয়ে গেছে, আরে দেখতেও ভালো লাগছে। আরে আমার বাড়ির অবস্থা কেমন কে জানে, আমার গার্লফ্রেন্ড আমাকে ছেড়ে চলে গেল। আরে স্পাইডারম্যান আসছে মনে হচ্ছে, স্পাইডারম্যানের আওয়াজ পেয়েছি। আরে এখানেই স্পাইডারম্যান আসবে, কিন্তু আমাকে কোথায় একটা লোকাতে হবে, এই স্যুটগুলো নিয়ে যেতে হবে, কিন্তু আমি কোথায় লোকাই? আরে এই রেঞ্জ রোভারের মধ্যে লুকিয়ে পড়ি, এই গাড়িটার মধ্যে, তাহলে আমাকে স্পাইডার সহজে দেখতে পাবে না। তাহলে এই গাড়িটার মধ্যে গার্লফ্রেন্ডগুলো আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করলো, কিন্তু আমার বাড়িতে কী অবস্থা কে জানে। আরে আমার গার্ডগুলোকে কে মারলো? নিশ্চয়ই আমার গার্লফ্রেন্ডেরই কাজ হবে। আরে আমার গার্লফ্রেন্ড এই গার্ডগুলোকেও মেরে দিয়ে গেছে। আরে এখান থেকে একটা স্যুটসও মিসিং। আরে ওপরে সব স্যুট আছে কি কে জানে, তাড়াতাড়ি গিয়ে যাই। আরে ওপরে তো একটা স্যুটসও নেই, তার মানে এরা বেশিক্ষণ এখান থেকে যায়নি। আর এরা এই বাকি স্যুটগুলো নিতেও আসবে। আর তাড়াতাড়ি আমি একটা উঁচু জায়গায় লুকিয়ে পড়ি, যেন তাদেরকে আমি দেখতে পারি। আর তাদেরকে আমি দেখলে তাদেরকে আমি মেরে ফেলবো। তারা বাকি স্যুটগুলোকে নিতেও আসবে, তার জন্য আমি পুরো এই বিল্ডিংয়ের উপরে গিয়ে লুকিয়ে থাকবো। যখনই ওরা আসবে তখনই ওদেরকে আমি মেরে শেষ করব। আরে স্পাইডারম্যানের বাচ্চা চলে গেছে, আমি তাড়াতাড়ি গিয়ে বাকি স্যুটগুলোকে নিয়ে চলে যাই। আরে এখানে স্পাইডারম্যানের বাচ্চা এখানে আসলোই বা কেন আর গেলোই বা কেন, কিছুই তো বুঝলাম না। তো যাই হোক, এই স্যুটগুলোকে আমি তাড়াতাড়ি করে নিই আর আমি আমার ঘাড়ের ওপরে নিয়ে নিয়েছি। এবার আমি এটাকে নিয়ে সোজা চলে যাব বাড়িতে। আর এইখানে আমি কোথাও দাঁড়াবো না। আরে ফ্র্যাঙ্কলিন, ফ্র্যাঙ্কলিন, আরে আমি বাকি স্যুটগুলোকেও নিয়ে এসেছি। আরে এই স্যুটগুলোকে আমি নিয়ে এসেছি আর এখানেই রাখবো। আরে আরে তোকে কেউ দেখেনি তো? আরে আরে নিশ্চয়ই SPIDERMAN তোকে দেখেছে আর তোকে এখানে আসতে দেখাতে ও তোর পেছন নিয়েছে। তুই এখানেই থাক, বেরোবি না, আমি ওকে দেখছি। মানে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা আমার স্যুটগুলোকে চুরি করছে। ফ্র্যাঙ্কলিনের বাচ্চাকে আমি ছাড়বো না। ওর ভাইকেও মেরেছি, এবার ওকেও মারবো। এবার ওদেরকে দু ভাইকে আমি পুরো জীবনে শেষ করে দেবো। তুই তোরাই আমার স্যুট চুরি করছিলিস না? এই নে ফ্র্যাঙ্কলিনের বাচ্চা, এবার দেখ তোর অবস্থা আমি কি করি। এই নে আমার স্যুট চুরি করা, একেই আমার গার্লফ্রেন্ড ছেড়ে চলে গেছে আমাকে, তার সেই রাগ তোর ওপরে এবার মেটাবো। তোদেরকে এমনভাবে মারবো যে তোরা আর কোনো দিন এই জীবনে আমার স্যুট তো চুরি করা দূরে থাক, আমার একটা ময়লা জাঙ্গিয়াও তোরা চুরি চুরি করবি না। এই নে, এই নে, তোদেরকে আমি শেষ করে দেবো। আরে কোথায় যাচ্ছিস? এখন তোদের শুরু করেছি, তো আগে তোকে মারবো, তারপর তোর ভাইকে মারবো। তোর ভাইকে আমি ছাড়বো না। হ্যাঁ, তুই আমার ভাইকে মারবি? এই নে, এই নে, আমার ভাইকে মারার সাহস! তুই আমাকে মারছিস তো কিছু বলছিলাম না, তুই আমার ভাইয়ের গায়ে হাত দিবি? আমি আমার ভাইকে এত ভালোবাসি, তারপরও তুই আমার ভাইয়ের গায়ে হাত দেওয়ার কথা বলেছিস। তোকে তো আমি ছাড়বো না, আর আমি তোকে মারবো না, আর মারার মাঝখানে আটকে রাখবো।
ওকে ছাড়া, ওকে ছাড়।
এই নে, তোকে আমি সারাক্ষণ মারতে থাকবো। এখন এতক্ষণ তোকে মারতে থাকবো যে তোর হাড়গুলো যতক্ষণ না দুশো ছটা থেকে চারশো বারোটা হচ্ছে ততক্ষণ আমি তোকে মেরেই যাবো। আর তোমরা বলো একে কি পুরো মেরে ফেলবো নাকি আধ মরা করে রেখে দেবো? আর তোমরা এখনও যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর একে তো আমরা সেই সন্ধ্যে থেকে সকাল পর্যন্ত একে মারতে থাকবো। আর তোমরা কমেন্টে বলো একে কতক্ষণ মারলে ভালো হয়, নাকি একে জীবনের মধ্যে শেষ করে দিলেই ভালো হয়। আর তোমরা যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি করে দাও। আর একে তো আমরা সেই এক শেষ পর্যন্ত মারতেই থাকবো। আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে বলো। আজকের ভিডিওটা আজকে এই পর্যন্তই। তাহলে এর পার্ট টু যদি তোমাদের ভালো লাগে বা তোমরা চাও তাহলে কমেন্ট করো। আজ এই পর্যন্তই। তো সবাই ভালো থেকো, tata, bye bye, take care. তো আর এখানে SPIDERMAN-এর ফাইটের মজা নাও। তো সবাই ভালো থেকো, আবার দেখা হবে এর পরের নেক্সট ভিডিওতে।